আমি গ্যারান্টি দিচ্ছি, আমার রেসিপি ফলো করে আপনি যদি চিকেন রোস্ট রান্না করেন, সবাই আপনার চিকেন রোস্ট আঙুল চেটে চেটে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করে দিই। এখানে আমি 4টি রোস্টের মুরগি নিয়ে নিয়েছি, সেটাকে হচ্ছে 4 পিস করে কেটে মোট 16 পিস মুরগির রোস্ট আকারে কেটে নিয়েছি। এখানে একটু সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে আগে একটু ভেজে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি রোস্টের মশলা। এই মশলাটাকে আমরা অনেকে ডিরেক্ট দিয়ে দিই, ডিরেক্ট না দিয়ে এরকম একটু পানির মধ্যে কিছুক্ষণের জন্য একটু মিশিয়ে রেস্টে রেখে দিবেন। এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে আলু বোকরা নিয়েছি। অনেক সময় আলু বোকরাটা অনেকে আস্ত খেতে চায় না, এজন্য আমি যে কোনো রান্নায় আলু বোকরাটা একটু ব্লেন্ড করে দিই। সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং এখানে আমি অ্যাড করে দিয়েছি টক দই। টক দই দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ওই যে আমার রোস্টের মশলাটা রেডি। আর এদিকে আমি অল্প আঁচে রোস্টগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে এর কালারটা সুন্দর হয়। তো আমার রোস্টগুলো ভাজা শেষ, সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হচ্ছে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, টক দই, আর দিয়ে দিলাম সেই রাঁধুনি ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে এখন আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমার রোস্টগুলো অনেক বেশি আর এক প্যাকেটের রোস্টের মশলায় আমার মনে হচ্ছে না হবে। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। রোস্ট রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনারা টমেটো সস অ্যাড করবেন, তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর আসে। এখানে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ, এতে ক্রিমি ক্রিমি একটি ভাব আসবে। চাইলে আপনারা কিন্তু ক্রিমও ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। এগুলো দিয়ে তারপর হচ্ছে আমি ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দিব। দিয়ে এখন অল্প অল্প করে ভালোভাবে নেড়ে নেব যাতে সবগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এরপর অনবরত কিছুক্ষণ নেড়ে আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার কষানোটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার রান্নার টেস্টটাই কিন্তু দারুণ হয়ে যাবে। তারপর সামান্য পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর আমি ঢেকে দিয়েছি। এরপর মাঝে 2-3 বার ঢাকনা খুলে আমি একটু এপিট এপিট করে নেড়ে দিচ্ছি যাতে সবগুলো মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, রোস্টের পিসগুলো সমানভাবে সিদ্ধ হয় এবং সব কিছু এর মধ্যে অ্যাড হয়। এখানে সামান্য একটু আমি হচ্ছে বিরিয়ানি যে সেন্টটা আছে যাতে একটা শাহি ফ্লেভার আসে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটু কেওড়া জল আর দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন আমি অনবরত একটু নেড়ে দিলাম। আমার চিকেন রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। লাস্টে কিছুটা ঘি অ্যাড করে দিলাম। লাস্টে কিছুটা ঘি অ্যাড করলে এর মধ্যে একটা শাহি শাহি ফ্লেভার হবে। দেখেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, তাই না? আর একটু ঝোল ঝোল রাখলে, সামান্য একটু ঝোল রাখলে, রোস্টটা দেওয়ার সাথে সাথে সামান্য একটু ঝোল দিলে এর খাবারটা আরও বেশি মজার হয়। আমি যখন এই রোস্টটা পরিবেশন করেছিলাম সবাই বলেছিল ওয়াও, অনেক মজার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।